ডুরান্ড লাইন সীমারেখা যে দুটি দেশের মধ্যে অবস্থিত, একটা হচ্ছে পাকিস্তান আর একটি হচ্ছে আফগানিস্তান। আয়তনে বিশ্বের বৃহত্তম মহাসাগরের নাম কি? উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগর। বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল কনস্টান্টিনোপল। যুক্তরাষ্ট্রের প্রথম আধুনিক জনশুমারি পরিচালিত হয় কত সালে? সতেরোশো নব্বই সালে। হিথ্রো বিমানবন্দর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে যুক্তরাজ্যে। All the news that is fit to print যে পত্রিকার সাথে সংশ্লিষ্ট? The New York Times. মিশরের প্রেসিডেন্টের বাসভবনের নাম কি? রাম আল টিন প্যালেস। পেন্টাগন যে নদীর তীরে অবস্থিত? উত্তর হচ্ছে পটেম্যাক। পলমল হল লন্ডনের একটি পথের নাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর Winston Churchill. World Food Programme W F P এর সদর দপ্তর কোথায়? ইতালির রোমে। জাতিসংঘ সমুদ্র আইন কনভেনশন চুক্তি কার্যকর হয় কবে? ষোলোই নভেম্বর উনিশশো চুরানব্বই। ইউএন আরআইএসটি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা, সুইজারল্যান্ডে। কমনওয়েলথভুক্ত দেশসমূহের ডিপ্লোম্যাটিক কর্মকর্তাদের বলা হয় high commissioner. Gulf Cooperation Council G C C এর সদস্য দেশ কটি? উত্তর হচ্ছে ছয়টি। এএসইএম প্রতিষ্ঠার উদ্দেশ্য কি? দুটি মহাদেশের জনগণের মধ্যে রাজনৈতিক অর্থনৈতিক সম্পর্ক উন্নয়ন করা। The wealth of Nations গ্রন্থের রচয়িতা কে? উত্তর অ্যাডাম স্মিথ। উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা লাভের পূর্বে সিঙ্গাপুর যে দেশের অংশ ছিল? উত্তর মালয়েশিয়া। গ্রিনল্যান্ড এর মালিকানা কোন দেশের? উত্তর হচ্ছে ডেনমার্কের। ফর ফ্রিডমস স্পিচ এর সাথে সম্পৃক্ত কে? Theodore Roosevelt. বিপ্লবী চে গুয়েভারা পেশায় কি ছিলেন? উত্তর হচ্ছে চিকিৎসক। বিখ্যাত স্কুল অফ ফিলোসফি সায়েন্সের প্রতিষ্ঠাতা কে? এরিস্টটল। নিকৃষ্ট মুদ্রা উৎকৃষ্ট মুদ্রাকে বাজার থেকে বিতাড়িত করে, কে বলেছেন এটি? থমাস গ্রেসাম। প্রথম বর্ণমালা উদ্ভাবন করেন কে? ফিনিশীয়রা। ফিনিশীয় সভ্যতার বর্ণমালাগুলো বর্তমান কালের ব্যঞ্জনবর্ণের সাথে মিল রয়েছে। M Q nine Reaper X forty seven B যে দেশের ড্রোনের নাম? যুক্তরাষ্ট্র। যে চুক্তির মাধ্যমে ইউরোপ ইউরোপাল সৃষ্টি হয়? উত্তর হচ্ছে ম্যাস্ট্রিক্ট চুক্তির মাধ্যমে। ডেটন চুক্তির লক্ষ্য ছিল বসনিয়া যুদ্ধের আবাসন ঘটানো অবসান ঘটানো।
আন্তর্জাতিক পুঁজি বিনিয়োগ সংস্থা আইএফসি প্রতিষ্ঠিত হয় কত সালে? বিশে জুলাই উনিশশো ছাপ্পান্ন সালে। তাস যে দেশের সংবাদ সংস্থা? উত্তর হচ্ছে রাশিয়া। হারারের পূর্ব নাম সলসেবেরি। পূর্বে যে দেশটি শ্যামদেশ নামে পরিচিত ছিল সেটি হচ্ছে থাইল্যান্ড। লাইন অফ কন্ট্রোল যে দুইটি দেশের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? ভারত ও পাকিস্তান। গ্রেট হল অবস্থিত কোথায়? উত্তর গ্রেট ব্রিটেন। কার্ল মার্কস যে দেশে মৃত্যুবরণ করেন? উত্তর হচ্ছে যুক্তরাজ্য। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি এর শীর্ষ পদ কোনটি? উত্তর হচ্ছে প্রশাসক। যুক্তরাষ্ট্র এককভাবে অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল এবিএম চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে কবে? তেরোই জুন দুই হাজার দুই। আরব লীগ প্রতিষ্ঠিত হয় কবে? বাইশে মার্চ উনিশশো পঁয়তাল্লিশ। Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে কত দূরত্বে পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসাবে গণ্য করা হয়? উত্তর হচ্ছে দুইশো nautical mile. Black live matter হল বর্ণবাদ বিরোধী আন্দোলন। বিশ্বব্যাংকের দুর্নীতি বিরোধী unit integrity vice president. O P C W এর পূর্ণরূপ কি? Organisation of the Prohibition of Chemical Weapons. আন্তর্জাতিক সমুদ্রতল কর্তৃপক্ষ আইএসএ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Kingston, Jamaica. এফআইএনএ এর পূর্ণরূপ Federation and International Donation de Nation Amateur. Oscar পুরস্কারের অন্য নাম কি? Academy award. অর্থনীতিতে নোবেল জয়ী প্রথম নারীর নাম কি? ইলিনর অস্ট্রম। ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশে ইউরো মুদ্রা চালু হয় কত সালে? পহেলা জানুয়ারি উনিশশো নিরানব্বই। ইউরোপীয় ইউনিয়নের সংস্কার বিষয়ক লিসবন চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? তেরোই ডিসেম্বর দুই হাজার সাত। নোবেল বিজয়ী প্রথম মুসলিম নারীর নাম কি? শিরিন ইবাদি, ইরানের। ব্ল্যাক লিভস ম্যাটার হল বর্ণবাদ বিরোধী আন্দোলন, এটা আমি একবার বলেছি। মাথাপিছু গ্রিনহাউস গ্যাস উদ্গীরণে সবচেয়ে বেশি দায়ী কোন দেশ? যুক্তরাষ্ট্র। স্পেশাল ড্রয়িং রাইটস অর্থাৎ এসডিআর সুবিধা প্রবর্তনের জন্য আইএমএফ এর গঠনতন্ত্র সংশোধন হয় কত সালে? উনিশশো উনসত্তর সালে। ফলকেটিং যে দেশের আইনসভার নাম? ডেনমার্কের।
National League for Democracy N L D যে দেশের রাজনৈতিক দল? মিয়ানমারের। জাতিসংঘ সমুদ্র আইন স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো বিরাশি সালে। বিআরআইসিএস কর্তৃক প্রতিষ্ঠিত ব্যাংকের নাম কি? নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, এটিকে সংক্ষেপে এনডিবি বলা হয়। সামরিক ভাষায় ডাব্লিউএমডি এর অর্থ কি? Weapons of mass destruction. Maya সভ্যতা বিশ্বের যে অঞ্চলে বিরাজমান ছিল? মধ্য আমেরিকা। জাতিসংঘের যে সংস্থা বার্ষিক বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে তার নাম হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক। এই ছিল টোটাল ষাটটি কোশ্চেন আন্তর্জাতিক। এই কোশ্চেনগুলো আপনি আপনারা যদি বাংলাদেশ ডাক বিভাগের একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষাটি রয়েছে উপজেলা পোস্টমাস্টার, এই পরীক্ষার জন্য কিন্তু এই কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ। কোথায় থেকে কোশ্চেন আসবে আসলে বলা খুবই ডিফিকাল্ট।